আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একশো আশি ইঞ্চি ঘেরের গোল জামার কাটিং এবং সেলাই ভিডিওটা। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে আশা করছি খুব সহজে আপনারা শিখে যাবেন। ছত্রিশ বডির জন্য কতটুকু কাপড় হলে একশো আশি ডিগ্রি ঘেরের এই গোল জামাটা তৈরি করা সম্ভব সেটা শেয়ার করব আপনাদের সাথে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। বিসমিল্লাহ। প্রথমে আমি এখানে চার গজ পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টাকে প্রথমে মেলে নিচ্ছি, নিয়ে আমি আড়াআড়ি প্রথমে বাইশ ইঞ্চি পরিমাণে একটি ভাঁজ দিয়ে নিলাম। তো এখানে বাইশ ইঞ্চি রয়েছে, তো এখানে আমি আরেকটি ভাঁজ দিয়ে ডবল ভাঁজ করে নিচ্ছি। তো এখন আমি অফ ক্যামেরায় কিন্তু এটা মার্ক করে নিয়েছি। তো এখন আমি গলাটা কতটুক নিয়েছি আমি আপনাদের সবটুকু বলে দিচ্ছি। গলা চওড়া আমি নিয়ে নিয়েছি আড়াই ইঞ্চি। তো এই যে দেখুন, গলা চওড়াটা নিয়েছি আড়াই ইঞ্চি, গলা লম্বাটা নিয়ে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। আর আমি যেহেতু দুটোই সেম রেখেছি, সামনের গলা পিছনের গলা, এজন্য একই রেখেছি। পুট লাইন নিয়েছি চার ইঞ্চি, আর হচ্ছে বগলের মোহরা নিয়েছি সাড়ে সাত ইঞ্চি। আর এদিকে ছত্রিশের চার ভাগের এক ভাগ হয় নয় ইঞ্চি, সাথে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। নিয়ে আমরা বডির মাপটা নিয়ে নিয়েছি, সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো এখন হচ্ছে পুট লাইন থেকে হিপের মাপ পর্যন্ত আমাদের হচ্ছে ষোলো ইঞ্চি। তো তার সাথে সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি, তো সতেরো ইঞ্চি আছে। আর হিপে যতটুকু হবে তার চার ভাগের এক ভাগ নিয়েছি, আর এক্সট্রা এক ইঞ্চি বেশি নিয়েছি। তো যেহেতু গলা সামনের গলা পিছনের গলা সেম হবে, তো আমি দুইটি গলা একসাথে কেটে নিচ্ছি গোল গলা করে। তো গোল গলা করে কেটে নিচ্ছি, কেটে সাইডেও আমি মার্ক অনুযায়ী কেটে নিয়েছি। বগলের যে শেপটা রয়েছে ওটাও কিন্তু দিয়ে নিয়েছি। আর এই জায়গায় এই কর্নারে থেকে হালকা একটু উঠিয়ে কাটতে হবে। হালকা একটু উঠিয়ে কাটলে না কাটলে কিন্তু কোনাটা ঝুলে যেতে পারে। আর এখন আমি এখানে একটু চিহ্ন করে নিচ্ছি, তাহলে সেলাইয়ের সময় সুবিধা হবে। আর এই এক ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি। তো চিহ্ন করা হয়ে গিয়েছে, আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে হাতা কাটিংটা করে নিব। তো উপর থেকে বডিটা কাটিং করেছে নিয়েছি, আর এখন নিচের থেকে হাতাটা কাটিং করে নিব। তো হাতায় আমি নিয়েছিলাম সাড়ে সাত ইঞ্চি, সেখানে আরও দেড় ইঞ্চি এক্সট্রা করে নিতে হবে। তো আমি এখন নিয়ে নিচ্ছি নয় ইঞ্চিতে মার্ক করে নিব এখন।
তো এই যে আমার নয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আর এখন এই যে হাতা ডাউন দিচ্ছি তিন ইঞ্চি, ডাউনে বড়দের তিন ইঞ্চি এবং ছোটরা হলে কিন্তু আড়াই ইঞ্চি ডাউন দিতে হবে। তো এখন আমি বগলের শেপটা দিয়ে নিলাম। বগলের শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন হাতার মোহরাটা যার যতটুকু আসবে সে ততটুকু দিবেন। তো এখানে থ্রি কোয়ার্টার হাতা আছে, তো আমি শেপ কাট দিয়ে এই যে এটাকে এভাবে আঁকটা করে নিচ্ছি। তো এখন আমি এই যে এই মার্ক অনুযায়ী কিন্তু এটাকে এখন কাটিং করে নিব। তো এখন আমি এটাকে কাটিং করে নিচ্ছি। ভিডিও সংক্রান্ত কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমাদের হাতা কাটিং করা হয়ে গিয়েছে। তো এখন আমাদের নিচের লেয়ারগুলো কেটে নিতে হবে। তো যে সাইড থেকে আমি বডির কাপড় এবং হাতার কাপড়টা কেটে নিয়েছি, ওই সাইডের বিপরীত যে সাইডটা রয়েছে ওই বিপরীত সাইডটা এখন আমি মিলিয়ে নিয়েছি। তো এটাকে আমি কাটিং করার সুবিধার্থে আমি এটাকে ডাবল ভাঁজ করে নিচ্ছি লম্বায়। তো এই যে দেখুন লম্বা লম্বি ডাবল ভাঁজ করে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে উপরে আমরা ষোলো ইঞ্চি নিয়েছি, নিচেই আমাদের এখনও রয়েছে ত্রিশ ইঞ্চি।
উনত্রিশ।
উপরে ষোলো ইঞ্চি বাদ দিয়ে ঝুল যতটুকু থাকবে তার অর্ধেকটা এখানে নিতে হবে। তো আমাদের এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি রয়েছে, তো আমি এখানে আরও এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি। তো আমার এখানে সাড়ে পনেরো ইঞ্চিতে দুই সাইডে মার্ক করে এইভাবে মার্কটা মিলিয়ে নিচ্ছি। তো মার্কটা মিলিয়ে নেওয়ার পর এখন এই মার্ক অনুযায়ী এটাকে আমি কাট করে নিব। তো এভাবেই আমি আবারও এই যে কাপড়টাকে মেলিয়ে নিয়েছি, আর যে খণ্ডটা কেটে নিয়েছিলাম, যে কাপড়ের লেয়ারটা কেটেছিলাম ওটাই এর উপরে রেখে নিচ্ছি। এখন আর মাপামাপির ঝামেলা নাই। এখন উপরে লেয়ারটা সুন্দর মতো কেটে এইভাবে বসিয়ে দিতে হবে। যে কয়টা লেয়ার হবে সে কয়টা লেয়ার কেটে নিতে হবে। তো আমার এখানে চার গজ কাপড়ে মোট সাতটা লেয়ার হয়েছিল। তো আমি সবগুলো লেয়ার কিন্তু একইভাবে কেটে নিয়েছি। কাপড়টাকে প্রথমে সমান ভাঁজ করে নিয়েছি, খেয়াল রাখতে হবে যাতে কাপড়টা বেঁকাতেরা না হয়। তার উপরে এইভাবে একটি লেয়ার বসিয়ে তারপরে এভাবে কেটে নিতে হবে। তো আমি এইভাবে কিন্তু সবগুলো লেয়ার এক এক করে কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গিয়েছে। এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো মোট সাতটি লেয়ার হয়েছে এখানে। হ্যাঁ, তো এটাকে আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। তো এখানে যে টুকরো কাপড়টুকু ছিল ওটাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, যেহেতু আমার সামনে এবং পিছনের গুলো একই হবে। তো চার ভাঁজে ভাঁজ করে এখন হচ্ছে আমরা গলার পট্টির কাপড়টা কেটে নিচ্ছি।
তো এখানে আমি প্রায় দেড় থেকে দুই ইঞ্চি মতো কাপড় রেখে গলা পট্টির কাপড়টা কেটে নিয়েছি। এখন আমরা সরাসরি ম্যাশিংয়ে চলে যাচ্ছি। তো প্রথমে আমি এখানে পট্টির কাপড়টা নিয়ে নিয়েছি, গলার পট্টির কাপড়। তো হচ্ছে সোজা সাইডের কাপড়টা নিয়েছি, উল্টো সাইডে অল্প পরিমাণে সাইড থেকে সেলাইটা দিয়ে নিব। তো গলায় আমরা পট্টিটা যেভাবে দিয়ে থাকি ওইভাবেই কিন্তু দিব। তো দুইটা সেলাই কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে, দুইটা পট্টিতেই সাইডে সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা বডির একটি পার্ট নিয়ে নিয়েছি। তো বডির পার্টটা সোজা করে রেখেছি, আর এদিকে পট্টির কাপড়টা উল্টা করে অর্থাৎ হচ্ছে পট্টি সোজা পাশটা ভিতরে রেখেছি। রেখে আমি এটাকে দুই সুতা পরিমাণ রেখে সাইডে সেলাই দিয়ে নিচ্ছি। তো এটাকে ঘুরিয়ে সেলাই দিয়ে নিয়েছি পুরোটাই। তো পুরোটা সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই সাইড থেকে হালকা করে কাট বসিয়ে দিব, তাহলে গলার ফিনিশিংটা সুন্দর আসবে। যেহেতু এটি গোল গলা, তো এটাকে হালকা কাট বসিয়ে এবার হচ্ছে পট্টির কাপড়টা মেলিয়ে নখ দিয়ে চাপ দিয়ে নিতে হবে। মাঝখানে চাপ দেওয়ার পরে এখন হচ্ছে চাপ সেলাইটা দিতে হবে। তবে আমি আমরা হচ্ছে ব্লাউজে যেভাবে চাপ সেলাইটা দিয়ে থাকি পট্টির উপর দিয়ে, ব্লাউজের বডির কাপড়ের উপর দিয়ে নয়, তো সেভাবেই কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিব। তো চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে কাপড়টাকে সুন্দর মতো পট্টির কাপড়টা ভিতরে নিয়ে যে নখ দিয়ে বসিয়ে এটাকে ঘষে দিতে হবে, তাহলে গলার ফিনিশিংটা সুন্দর আসবে। আর তারপরে আপনারা চাইলে পট্টির কাপড়টা সেলাই করে নিতে পারেন কিংবা হাতে তুরপাইও করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো এখন হচ্ছে যে আমাদের সাতটি লেয়ারের কাপড় হয়েছিল, তো সেখান থেকে আমি একটি লেয়ারের কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে বডির সাথে বসিয়ে দিয়েছি। তো বডির হচ্ছে সোজা পাশ এবং হচ্ছে যে লেয়ারের কাপড়টা নিয়েছি ওটা সোজা পাশটা ভিতরে রেখে উল্টো সাইডটা কিন্তু উপরে রাখতে হবে। তো দুই ইঞ্চি আমি এমনি সেলাই দিয়ে নিয়েছি প্রথমে। তো দুই ইঞ্চি খালি করে তারপরে কিন্তু কুচিটা শুরু করতে হবে। তো দুই ইঞ্চি আমি এমনি সেলাই দিয়ে তার উপরে পর থেকে কিন্তু আমি কুচি সেলাইটা দিয়ে যাচ্ছি। তো একইভাবে দুই ইঞ্চি গ্যাপ রেখে তারপরে আমি সমানে এই কুচিটা দিয়ে গিয়েছি। তো দুই সমানে কুচিটা দেওয়ার পর আবারও এই মাথায় দুই ইঞ্চি গ্যাপ রেখে আবারও সেলাইটা দিয়ে নিব। তো আবারও সেলাইটা দিয়ে এইবার এই সেলাইয়ের উপরে আমি আবারও ডবল সেলাই দিয়ে নিব, তাহলে সেলাইটা মজবুত হবে। যেহেতু কুচির এখানে একটু টান লাগলে সেলাইটা খসে যেতে পারে, এ কারণে এখানে ডবল সেলাই দিতে হবে। তো এখানে আমি ডবল সেলাই দিয়ে নিয়েছি। তো এই যে আমাদের কিন্তু একটি বডির কাপড় তৈরি হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু আমি দুইটা বডির কাপড় তৈরি করে নিয়েছি।
তো বন্ধুরা দেখো, এই যে আমি কিন্তু দুইটা বডির কাপড়ই কিন্তু অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। এখন আমাদের আর মাত্র পাঁচটি কাপড়ের লেয়ারটা রয়ে গিয়েছে। তো আমাদের এখন এক একটা পাটে আড়াই খণ্ড করে কাপড়ের লেয়ারটা দিতে হবে। তো এই যে দেখো এখানে কিন্তু পাঁচ খণ্ড রয়েছে। তো এখান থেকে আমি প্রথমে এক খণ্ড কাপড়টা নিয়ে নিয়েছি। তো এখানে এক খণ্ড কাপড় নেওয়া হয়েছে, আর এখানে মাঝ বরাবর কিন্তু আমি এটাকে কেটে নিব। তো এটাকে মাঝ বরাবর কেটে নিয়েছি। কেটে এখান থেকে আমি এক খণ্ড রেখে আর এক খণ্ড সরিয়ে রাখবো। তো এই যে আমি এক খণ্ড এখান থেকে সরিয়ে রাখছি, আর বাকি দুই খণ্ড হচ্ছে আস্ত কাপড় নিয়েছি। তো মোট এখানে দুই খণ্ড কাপড় রয়েছে আর ওই হাফ খণ্ড, তাহলে মোট আড়াই খণ্ড হলো। এখন সামনের পাটে আড়াই খণ্ড এবং পিছনের পাটেও আড়াই খণ্ড কাপড় হবে। তো এখন আমি এই কাপড়গুলোকে জয়েন্টে দিয়ে নিব। তো হচ্ছে কাপড়গুলোকে এখন মেলে নিয়েছি, একটি পাটের সাথে আরেকটি পাট কিন্তু জয়েন্টে দিয়ে মিলিয়ে এই পাটটাকে আমাদের কিন্তু লম্বা করে নিতে হবে। তো এই পাটটা মিলিয়ে নিলে কিন্তু আমাদের এখানে একশো আশি ডিগ্রি কিন্তু ঘেরটা হবে। আমার এখানে যে কাপড়টুকু রয়েছে, তো এই কাপড়টাই কিন্তু বহরে ছিল, এক গজ পরিমাণে কাপড় বহরে ছিল। তো সেই অনুযায়ী কিন্তু আমাদের এখানে পাঁচ খণ্ড কাপড় রয়েছে, তাহলে আমাদের কিন্তু একশো আশি ডিগ্রি ঘেরই হলো সেলাই সহ, ঠিক আছে। তো এটাকে সেলাই দিয়ে তার উপর কিন্তু আবারও চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখন বডি কাপড়টা নিয়ে নিয়েছি। এই যে দেখো এটা কিন্তু বডি, এই যে গলা, এই দেখো গলা, আর এই যে দেখো এটা কিন্তু কোমর, হ্যাঁ হিপ যেটা বলে। তো এটাকে আমি প্রথমে এক খণ্ড কাপড় দিয়ে কুচি দিয়ে নিয়েছি। তো এর নিচেই কিন্তু যেই আড়াই খণ্ড কাপড় আমি এইমাত্র জোড়া দিলাম ওটাকে নিচে কুচি দিয়ে বসিয়ে দিতে হবে। তবে এই কুচিটা কিন্তু হচ্ছে একটু ঘন দিতে হবে, উপরের তুলনায় এই কুচিটা একটু ঘন দেওয়া লাগবে। তো আগের নিয়মে আমি হচ্ছে প্রথমে দুই ইঞ্চি সেলাই করে নিয়েছি, তারপর থেকে কিন্তু আমি এটাকে ঘন করে হচ্ছে পরবর্তীতে কুচিটা দিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে এইভাবে পুরোটাকে কুচি দিয়ে দিব। তো এটাকে এইভাবে পুরোটা কুচি দিয়ে নিব। কুচি দিয়ে কিন্তু একইভাবে কিন্তু অফ ক্যামেরায় আমি কিন্তু দুইটা পার্টই সেলাই করে নিচ্ছি। তো পুরোটাকে সেলাই করা হয়ে গেলে এরও কিন্তু সেলাই করার শেষে আবারও দুই ইঞ্চি গ্যাপ রেখেছিলাম। তো বন্ধুরা এই যে দেখো আমি কিন্তু একটি পার্ট সেলাই করে নিয়েছি, আর দেখতে পাচ্ছ নিচে কতটা পরিমাণে ঘের এবং কুচি হয়েছে। তো এইভাবে কিন্তু আমি দুইটি পার্ট সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে দুইটি পার্টের এই যে পুট লাইন বা শোল্ডার এটাকে হচ্ছে সেলাই দিয়ে নেব।
তো দুই পাশে শোল্ডারটাকে আমি ডবল করে সেলাই দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে হাতাটা নিয়েছি। প্রথমে দুই সুতা পরিমাণে কাপড়টা ভাঁজ রেখে তার উপরে আমি হাফ ইঞ্চি পরিমাণে কাপড় আবারও ভাঁজ দিয়ে নিয়েছি। নিয়ে এটাকে বরাবর সেলাইটা দিয়ে নিব। তো এটাকে বরাবর সেলাই দেওয়া হয়ে গেলে এটার নিচেই অর্থাৎ হচ্ছে মোহরাই আবারও নিচের দিকে নিয়ে এসে আর একটা করে কর্নারে সেলাইটা দিয়ে নিব। তো এইভাবে বসিয়ে এটাকে পুরোটা সেলাই দিয়ে নিব। আর একই নিয়মে কিন্তু আমি দুইটা হাতার মোহরাই সেলাই করে নিব। তো এটাকে আমি সেলাই করে নিয়েছি। তো দেখতে পারছো আমাদের কিন্তু হাতাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি যেভাবে সেলাই করি সেটাই দেখাচ্ছি। প্রথমে আমি জামাটা মেলিয়ে নিয়েছি। তো পুট লাইনের মিডিলে হচ্ছে হাতার মিডিলটা রাখতে হবে, রেখে দেন এটাকে সেলাই দিয়ে নিব। তো একবার হচ্ছে এই সাইডে একটি সেলাই দিয়ে নেব, আর পরবর্তীতে আবার এসে এইখান থেকে আবার এদিকে সেলাই দিয়ে নেব। তো এইভাবে কিন্তু আমি দুইটা হাতাই সেলাই দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু হাতাটা সেলাই দেওয়া হয়ে গিয়েছে। তো এখন দুইটা হাতা মিলিয়ে যতখানিক লুজ রেখেছিলাম, অর্থাৎ সেলাই মার্জিনের জন্য যে হাফ ইঞ্চি রেখেছিলাম, হাফ ইঞ্চি রেখে হাতা থেকে বডি পর্যন্ত আমি সেলাই দিয়ে নিব। তো আমার কাছে এটা সহজ মনে হয়, তাই আমি এইভাবেই করি। তোমরা চাইলে হাতাটা বডি আগে লাগিয়ে তারপর হাতাটা লাগাতে পারো। তো দেখো হাতা সহ আমি বডি দুই পাশটায় কিন্তু সেলাইটা দিয়ে নিয়েছি। তো দুই পাশে সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে নিচে ঘের, তো নিচের ঘেরের হচ্ছে এটা ভাঙা, প্রথমে দুই সুতা পরিমাণে ভেঙে তার উপরে আবারও একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। যতটা সম্ভব চিকন করে নিচের হচ্ছে ভাঙাটা দিবেন, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। তো আলহামদুলিল্লাহ আমার হচ্ছে এই জামাটা তৈরি হয়ে গিয়েছে। একশো আশি ইঞ্চি ঘেরের এই গোল জামাটা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। খোদা হাফেজ।